সুপ্রভাত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে ইচ্ছে গাঁয়ের হোমস্টেগুলো, যেগুলো সত্যিই খুব সুন্দর হোমস্টে। এই দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। এখান থেকে আপনারা গাড়ি নিয়ে গন্তব্যস্থলে ফিরেও যেতে পারেন, আবার বিভিন্ন জায়গা থেকে এখানে গাড়ি রেখে আপনারা যে হোমস্টেতে যাবেন সেখানে যেতেও পারেন। এই ইচ্ছে গাঁয়ের হোমস্টেগুলো আজকে আমরা ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর হোমস্টেগুলো, আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক হোমস্টে, অনেক খুব সুন্দর প্রাকৃতিক ভিউ এখান থেকে আপনারা দেখতে পাবেন। পাহাড়ের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গেট বানিয়েছে। আমরা ধীরে ধীরে পাহাড়ের উপরের দিকে উঠে যাচ্ছি। এই এলাকা পুরোটা ইচ্ছে গাঁয়ের এলাকা।